আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা ভিডিওটি দেখছেন সবাইকে জানাই ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক। তো দর্শক, আজকে আমি আপনাদেরকে আমার খামারে বিক্রিকৃত ৫টা গরুর আপনাদেরকে আপডেট জানাবো যে আসলে আমরা ৫টা গরু বিক্রি করে সেখান থেকে কত টাকা লাভ করছি। তো দর্শক, আমি কিন্তু চাইলে আপনাদেরকে ভিডিও কিন্তু একটা দুইটা করে দিতে পারতাম, কারণ গরু তো আমি ৫টা একদিনে সেল করি নাই। তো ৫টা গরুর ভিডিও আসলে আপনাদেরকে একসাথে আমি হিসাব দিয়ে বোঝানোর একটা প্রধান কারণ সেটা হচ্ছে যে আপনারা অনেকেই খামার করতে যাচ্ছেন, অনেকেই শুরুতেই ৫টা ৭টা ৮টা ১০টা দিয়ে খামার শুরু করতে যাচ্ছেন। বা একটা জিনিস কিন্তু আপনারা বরাবরই প্রশ্ন করে থাকেন, সেটা হচ্ছে যে ভাই যদি ৫টা গরু আমরা খামার করি তাহলে আমরা কত লাভ করতে পারবো? তো আশা করা যায় আজকে আমি আমার গরুর বিক্রিতে আসলে কত টাকা লাভ করছি এটার সঙ্গে আপনারা মিল রেখে আপনারা একটা আইডিয়া পেয়ে যাবেন যে আসলে আপনারা ৫টা গরু বা ৭টা গরু বা ১০টা গরু বা ৫০টা গরু পর্যন্ত যদি খামার করে থাকেন আসলে কতটুকু লাভ বের করতে পারবেন, এই হিসাবটার সঙ্গে কিন্তু মিলিয়ে রেখে আপনারা বের করতে পারবেন। তো যাই হোক দর্শক, ঠিক এই জায়গায় কিন্তু আমাদের দুইটা কালো গরু ছিল, প্লাস ওইদিকে একটা কালো গরু ছিল, তিনটা হচ্ছে ডাবল বডি ওয়েটের গরু। এবং দর্শক আমাদের কিন্তু দুইটা ছিল ছোট বডি ওয়েটের গরু, যেগুলো আমি স্পেশালি কোরবানির জন্য কিনছিলাম। তো আমরা যে কালো দুইটা গরু আমরা বিক্রি করছি সেটা হচ্ছে যে একটা বিক্রি করছি আমরা ১,১০,০০০ টাকা এবং একটা আমরা বিক্রি করছি ১,১৭,০০০ টাকা। আগে আমি বিক্রি করার দামটা আপনাদেরকে বলতেছি। এরপরে দর্শক, সাদা যে গরুটা আছে, সাদা গরুটা আমরা বিক্রি করি ৭৭,৫০০ টাকা এবং লাল যে গরুটা দেখতে পাচ্ছেন এর পাশাপাশি লাল গরুটা আমরা এটা বিক্রি করি ৭৭,২০০ টাকা। এরপরে দর্শক আর একটা কালো গরু আপনারা খেয়াল করে দেখুন, এই কালো গরুটা আমরা বিক্রি করি ১,০২,০০০ টাকা। এটা আমাদের কেনা ছিল ৬২,০০০ টাকা। তো যাই হোক, এই যে আমরা যে ৫টা গরু বিক্রি করলাম, এই টোটাল আমরা ৫টা গরু বিক্রি করছি ৪,৬৯,৭০০ টাকা। ৪,৬৯,৭০০ টাকা আমরা বিক্রি করছি এবং আমার এখানে কিন্তু হিসাবটা আছে, এই হিসাবটা দেখে দেখে আমি আপনাদেরকে বলতেছি। তো এরপরে দর্শক আমি আপনাদেরকে এখন যেটা বলবো সেটা হচ্ছে যে আমরা ৪,৬৯,৭০০ টাকা যে গরু বিক্রি করলাম, তো এর পিছনে আসলে আমরা গরু কত টাকা কেনা ছিল, আমরা যে ৫টা গরু কিনছি আসলে ৫টা গরুতে আমাদের খরচ কত পড়ছে, এটা তো একটা বিষয় যে আমাদের মোট গরু কিনতে কত টাকা খরচ হয়েছে। তো গরু আমাদের মোট কেনা ছিল ৩,১০,০০০ টাকা। ৩,১০,০০০-এর ভিতরে আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করে দেই, সেটা হচ্ছে যে আমরা যেটা গরু ১,১০,০০০ এবং ১,১৭,০০০ টাকা দিয়ে বিক্রি করছি, ওই গরু দুটো কিন্তু আমাদের কেনা ছিল ১,৪৮,০০০ টাকা। এরপরে দর্শক যে গরুটা আমরা ১,০২,০০০ টাকা দিয়ে বিক্রি করছি, ওই গরুটা কিন্তু আমাদের কেনা ছিল ৬২,০০০ টাকা।
এবং আমরা যে ৭৭,৫০০ এবং ৭৭,২০০ টাকা দিয়ে যে গরু দুইটা বিক্রি করছি, সেগুলো কিন্তু আমাদের এভারেজ কেনা ছিল ৪৯,০০০ করে। তো এই হচ্ছে মূলত গরু কিন্তু আমাদের ক্রয়ের দামটা আর কি। যে ওইটা মিলে হিসাব করলে ৩,১০,০০০ টাকা হয় আমাদের। এখন দর্শক ৩,১০,০০০ টাকা যদি আমরা বাদ দিই, তাহলে আমাদের যে টাকাটা অবশিষ্ট থাকে সেটা হচ্ছে ১,৫৯,৭০০ টাকা। তো ১,৫৯,৭০০ টাকা কিন্তু আমাদের লাভ বের হয়েছে। তো এই লাভের ভিতরে কিন্তু আমাদের কিছু খরচ আছে, সেটা হচ্ছে গরু যে আমরা খামারে রাখছি, গরুকে আমরা খাবারটা খাওয়াইছি, যদিও আমি খাবারটা নিজে বানাই না কেন, সেখানে তো আমার ভুট্টা আছে, আমার আনুষঙ্গিক খরচ আছে, যেটার দাম কিন্তু কত পড়ে, আমি আপনাদের কাছে বিক্রি করি ৩৮ টাকা। তো সেই অনুযায়ী আমি একটা দাম যদি ধরি ৩৮ টাকা করে যদি আমি হিসাব করি, এবং প্রতিটা গরুর ক্ষেত্রে দর্শক আমি মোটামুটি যে গরুগুলো আছে যেগুলো ডাবল বডি ওয়েটের গরু, আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করে দিই। সেটা হচ্ছে আমি কিছুদিন আগে আপনাদেরকে একটা হিসাব দিছিলাম যে দুইটা গরুর পিছনে আমি খরচ হচ্ছিলাম ২৫,০০০ টাকা। এখন আপনারা বলতেছেন যে ভাই ২৫,০০০ টাকা মাত্র, তাতে আপনি কিভাবে গরু মোটা তাজা করলেন? ভাই ওখানে একটা কারণ আছে, সেটা হচ্ছে কি যে ওই গরুগুলো কিন্তু খামারে আমি ২ মাসের বেশি রাখি নেই, ওগুলা কিন্তু ২ মাসের আগেই হয়ে গেছে, এই জন্য কিন্তু আমি খাবারের খরচটা কম ধরছি। তো এই দুইটা গরু কিন্তু আমি তুলনামূলকভাবে এক সপ্তাহের মতো বা ৫-৭ দিন বেশি রাখছি। এজন্য যাই হোক আপনাদের কথাটাও মাথায় রেখে বা আপনাদের আসলে আমি একটা লিগ্যাল হিসাব দেওয়ার জন্য বা আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে কিন্তু একটা সলিড হিসাব দেওয়ার জন্য, যাতে আমার হিসাবটা থেকে আপনারা কিন্তু সেখান থেকে লাভবান হতে পারেন বা আপনারা একটা সঠিক ধারণা পান। তো যেহেতু ওই গরুগুলো তুলনামূলকভাবে কিছুদিন বেশি রাখছি, তো ওই গরুগুলোর পিছনে আমি এক একটা গরুর পিছনে ধরেন ৩০,০০০ টাকা ধরলাম, দুইটা গরুর পিছনে ৩০,০০০ ধরলাম, আর একটা গরুর পিছনে ধরলাম ১৫,০০০, ৪৫,০০০, এবং বাকি যে গরু দুইটা আছে, মোট কথা সিঙ্গেল বডি ওয়েটের দুইটা গরু প্লাস ডাবল বডি ওয়েটের তিনটা গরু, সব মিলে আমি খাবার খরচ ধরেছি ৭০,০০০ টাকা। তো ১,৫৯,৭০০ টাকা যেহেতু আমার লাভ আছে, সেখান থেকে আমি যদি ৭০,০০০ টাকা খাবার বাবদ বাদ দেই, তাহলে কিন্তু আমার যেটা লাভ থাকছে সেটা হচ্ছে ৮৯,৭০০ টাকা, ধরেন ৯০,০০০ টাকা। এই যে আমি ৫টা গরু যে বিক্রি করছি এবার, এবং মোটামুটি আমি এই গরুগুলো কিন্তু ৩ মাস রাখি নাই, যেহেতু আমি গরুগুলো একটু স্বাস্থ্য দেখেই কিনছিলাম এবং আমি কিন্তু আপনাদেরকে বলছিলাম যে ২ মাস রাখার লাগবে না। তো ২ মাস পর্যন্ত যদি রাখি, তারপরে ২ মাস পরে আমি সেখানে মোটামুটি কত লাখ, প্রায় ৫ লাখ টাকার মতো ইনভেস্ট করছি। সেখান থেকে আমি একটা লাভ বের করলাম, সেটা হচ্ছে কত, খরচ টরচ সবকিছু বাদ দিয়ে আমি মোটামুটি ৩০০ কম ৯০,০০০ টাকা কিন্তু একটা লাভ করছি, যেটা আজকে আমি আপনাদেরকে ভিডিওতে বলে দিলাম। এটা একবারে হচ্ছে কি আমি মোটামুটি আপনাদেরকে ৫টা গরুর একটা আইডিয়া দিলাম, কারণ আপনারা অনেকে জানতে চেয়েছেন যারা সংক্ষিপ্ত পরিসরে খামার শুরু করতে চান, এখান থেকে মোটামুটি আপনারাও যদি খামারটা শুরু করেন, বিশেষ করে ডাবল বডি ওয়েটের যদি খামারগুলো শুরু করেন, আপনারাও ৯০,০০০ থেকে ১ লাখ টাকা কিন্তু খুব অনায়াসে ইনকাম করতে পারবেন। এবং সেটাতে কিন্তু অবশ্যই আপনাদেরকে 60 থেকে 80 দিন অথবা 70 থেকে 90 দিন, একটা সহজ কথা বলি আপনাদেরকে, 2 থেকে 3 মাসের ভিতরে আপনারা যদি 5টা গরু কেনেন ডাবল বডি ওয়েটে, তাহলে আপনারা অনায়াসে 90 থেকে 1 লাখ টাকা ইনকাম করতে পারবেন, এর থেকেও বেশি করতে পারবেন। তবে আমার মনে হয় না যে 90 এর নিচে আপনারা ইনকাম করতে পারবেন, কারণ বর্তমান যে আমরা গরু বিক্রি করছি একবারে কিন্তু স্বাভাবিক দামে বিক্রি করছি, খুব চড়া দামও আমরা পাইনি, আবার কম দামও পাইনি, যেটা অ্যাজ ইউজুয়াল একটা স্বাভাবিক একটা দাম, সহনশীলতার ভিতরে যে দামটা পাইছি এটাতে কিন্তু আমরা মোটামুটি 90,000 টাকা আর্ন করছি আর কি 5টা গরুতে। তো যাই হোক, এই হচ্ছে মূলত দর্শক আমার খামারের আপডেট। আর একটা কথা না বললেই নেই, যখনই আমি ভিডিও করব ঠিক সেই সময়টাতে কিন্তু কারেন্ট থাকে না, যার কারণে কিন্তু এক জায়গাটা থেকে দাঁড় হয়ে আপনাদেরকে ভিডিও দেওয়ার লাগলো। তো আশা করি আপনারা আমার গরু না দেখে আজকে আমার গরুগুলো না দেখে আপনারা আমার কথাগুলো একটু বোঝার চেষ্টা করুন। এবং নেক্সট টাইম দর্শক আজকে আমরা আবার গরু, আমার আব্বু অলরেডি গরু কিনতে গেছে, গরু নিয়ে আসলে অবশ্যই আমি আপনাদেরকে আপডেট জানানোর চেষ্টা করব। কারণ দর্শক গরু কেনাতে কিন্তু আমার কোনো অলসতা নাই, গরু সুযোগ পাইলে আমি গরু কিনবো। কারণ কালকে ঈদ, আজকে আমরা হাড্ডিসার গরু কিনতে গেছি, যদি কিনি অবশ্যই অবশ্যই আমি আপনাদেরকে আপডেটটা জানানোর চেষ্টা করব। এবং আমি আমার ভিডিওর সাথে বা আমার যে খামারের যে হিসাবটা আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং খুব ভালোভাবে ঈদ কাটান। যে যেখানে আছেন, দেশে যারা আছেন পরিবারকে সময় দেন, যারা বিদেশে আছেন আপনাদের জন্য অবশ্যই শুভকামনা রইল। আপনারা আপনাদের পরিবারকে বা আপনারা যেই জায়গায় আছেন সেই জায়গা থেকে ঈদটা খুব ভালোভাবে পালন করার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।